যেমনটি আপনারা জানেন যে আজ ৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচন ২০২৫-এর ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে বিকেল ৪টা পর্যন্ত এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এবং ভোট গ্রহণকে কেন্দ্র করে কিন্তু সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রবেশমুখ যেগুলো রয়েছে সেখানে কিন্তু উৎসুক জনতা ভিড় করছেন এবং যেমনটি বলা হচ্ছে যে এই উৎসুক জনতারা বিভিন্ন দলের পরিচয় এখানে এসেছেন। বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী থেকে শুরু করে সমর্থকরাও কিন্তু এখানে অবস্থান করছেন এবং তাদের এই অবস্থানকে ভালোভাবে নেয়নি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তারা কিন্তু এ কারণে এখানে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করেছে। কেননা ডাকসু নির্বাচন ঘিরে কিন্তু বিভিন্ন বিতর্কের সৃষ্টি হলেও এখনও পর্যন্ত কিন্তু ডাকসুকে ঘিরে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো তথ্য পাওয়া যায়নি এবং সেই জায়গা থেকে সেই শঙ্কা যাতে ডাকসু নির্বাচনকে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে যেন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে কিন্তু অতিরিক্ত আইনশৃঙ্খলা বিভিন্ন পয়েন্টে কিন্তু মোতায়েন করা হয়েছে। বিশেষ করে যদি একটু বলে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কটি প্রবেশমুখ রয়েছে, জাতীয় জাদুঘরের সামনে থেকে যে সড়কটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে প্রবেশ করেছে সেই সড়কের প্রবেশমুখে মুক্তি ও গণতন্ত্র তোরণ, যেটি নীলক্ষেত থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে, অর্থাৎ টিএসসির সাথে সংযুক্ত। এছাড়াও দোয়েল চত্বর, ঢাকা মেডিকেল কলেজের সামনে থেকে চলে আসা যে সড়কটি শহীদ মিনারকে অতিক্রম করে পরমাণু শক্তি গবেষণা কেন্দ্রের সামনে দিয়ে টিএসসিতে সংযুক্ত হয়েছে, সেই সড়কের প্রবেশমুখ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো প্রবেশ মুখ রয়েছে প্রত্যেকটি প্রবেশ মুখে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। এবং গতকাল রাত থেকে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ এরিয়ার মধ্যে যেই সময়ে পথশিশু থেকে শুরু করে ছিন্নমূল যারা এখানে বসবাস করেন, রাস্তায় যারা ঘুমান তাদেরকে সহ সন্দেহভাজন যাদেরকে পাওয়া গিয়েছে তাদেরকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বের করে দিয়েছেন। এবং এরপর থেকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শক্ত অবস্থানে রয়েছেন। ডাকসু নির্বাচন ২০২৫কে ঘিরে বিশৃঙ্খলা, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে কিন্তু সজাগ দৃষ্টি রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। এবং আমরা দেখেছি সকাল থেকে রমনা জোনের ডিসি যিনি রয়েছেন মাসুদ আলম, তিনি কিন্তু বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে যেয়ে যেয়ে কিন্তু তিনি আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছেন তাদের পরিস্থিতি কোন অবস্থায় রয়েছে, কোন পর্যায়ে রয়েছে সেটি কিন্তু বারবার তিনি পর্যবেক্ষণ করেছেন, পরিদর্শন করেছেন। এবং তিনি কিন্তু গণমাধ্যমে এসে বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন ২০২৫ কেন্দ্র করে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে কোনো পক্ষ ঘটাতে না পারে কিংবা কোনো ধরনের মব ভায়োলেন্স যাতে সৃষ্টি না হয় সে ব্যাপারে কিন্তু সজাগ দৃষ্টি রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। এবং আরও বলার চেষ্টা করি, আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু মোট ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ২০২৫কে ঘিরে নেওয়া হয়েছে। আরেকটু স্পষ্টভাবে যদি বলি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে মোতায়েন রয়েছেন। এছাড়া কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা এখানে মোতায়েন রয়েছেন। এছাড়াও রয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা। অর্থাৎ তিন স্তরের পূর্ণ নিরাপত্তা সহ কিন্তু ডগ স্কোয়াড নিয়েও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতের বিষয়ে বদ্ধপরিকর কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আপনারা দেখছেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে দাবি করা হচ্ছে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সকাল থেকেই কিন্তু যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, কয়েক হাজার উৎসুক জনতা, যাদের ডাকসু নির্বাচন 2025-এর সাথে কোনো সম্পৃক্ততা নেই, যাদের কোনো প্রার্থী নেই, যাদের কোনো আত্মীয় স্বজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন না, তারাও কিন্তু এই উৎসুক জনতার সাথে অংশ নিয়ে এখানে অবস্থান করছেন। এবং যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে কিন্তু এই মুহূর্তে কয়েক হাজার জনতা এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল প্রকাশের অপেক্ষায় কিন্তু এখানে অবস্থান করছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বারবার তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও তারা কিন্তু নিয়ন্ত্রণের বাধা উপেক্ষা করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বার রয়েছে সেখানে অবস্থান করছে। এবং যদি আপনাদেরকে একটু দেখাই, শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু এখানে একদমই কাছে কিন্তু এখানে অবস্থান করছেন বিভিন্ন দল সমর্থিত বিভিন্ন কর্মী সমর্থক। এবং এছাড়াও কিন্তু এখানে যারা রয়েছেন তারা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সাথে তাদের কোনো সম্পৃক্ততা না থাকলেও তারা এখানে অবস্থান করছেন, কারণ এই ডাকসু নির্বাচন 2025 সুষ্ঠু নিরপেক্ষভাবে যদি অনুষ্ঠিত হয় তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনেও এর প্রভাব পড়বে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনও সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে, এমন দাবি নিয়ে কিন্তু এখানে কয়েক হাজার উৎসুক জনতা এই মুহূর্তে ভিড় করছে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে ডাকসুর নির্বাচনী পরিবেশ সুষ্ঠু এবং নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু বিভিন্নভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের আইনশৃঙ্খলা রক্ষায় যারা কাজ করছেন তারাও কিন্তু এখানে মোতায়েন রয়েছেন। তবুও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রবেশ মুখে কিন্তু সাধারণ মানুষ এই মুহূর্তে অবস্থান করছেন এবং তারা যেমনটি জানিয়েছেন যে আগামী জাতীয় সংসদ, দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025 অনুষ্ঠিত হয়েছে এবং ভোট গ্রহণের পর থেকেই কিন্তু ভোটের ফলাফল কী হবে তা নিয়ে কিন্তু একটু উৎকণ্ঠা তৈরি হয়েছে, কারণ ডাকসু নির্বাচন ছাত্রদল সমর্থিত প্যানেলে রয়েছেন ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ, সাধারণ হামিম এবং এজিএস প্রার্থী রয়েছেন মায়েদ। ছাত্র শিবিরের প্যানেলে রয়েছেন ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম, জিএস প্রার্থী এস এম ফরহাদ সহ এজিএস প্রার্থী মহিউদ্দিন। এছাড়াও কিন্তু আমরা দেখেছি বাম জোটের প্যানেলে রয়েছে ভিপি প্রার্থী উমামা ফাতেমা রয়েছেন, এছাড়াও রয়েছেন মেঘমল্লার বসু সহ কিন্তু বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন প্যানেলে কিন্তু ভিপি প্রার্থী রয়েছে। পাশাপাশি যারা নিরপেক্ষ, নির্দলীয়, স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এই ভোটের দৌড়ে এগিয়ে রয়েছেন। যদি একটু উল্লেখ করে বলি, শামীম হাসান তিনিও কিন্তু ভিপি পদে প্রার্থিতা করছেন এবং তার জনপ্রিয়তা নিয়েও কিন্তু মানুষ আশাবাদী যে তিনি হয়তো নির্বাচিত হবেন। তবে কে নির্বাচিত হবেন সেটি এখনো পর্যন্ত বলা না, কারণ মানুষের মধ্যে যে উৎকণ্ঠা, উৎসাহ তৈরি হয়েছে তার বহিঃপ্রকাশ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরা। কয়েক হাজার এবং যেমনটি দেখছেন দর্শক যে এই মুহূর্তে উৎসুক জনতা নিয়ন্ত্রণ করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশমুখ রয়েছে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে দিয়ে, সেই সড়কটিতে কিন্তু পুলিশি ব্যারিকেড দিয়ে কিন্তু নিয়ন্ত্রণ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এছাড়াও কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শক্ত অবস্থানে রয়েছেন। কোনোভাবেই কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা যাতে ডাকসু নির্বাচনকে ঘিরে না ঘটে সেজন্য কিন্তু শক্ত অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং দেখছেন যে কয়েক হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সাথে তাদের সম্পৃক্ততা নেই, তারপরেও তারা যেমনটি বলছেন যে আমরা এখানে এসেছি, আগামী সংসদ নির্বাচন কতটা সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে তার একটি বহিঃপ্রকাশ কিন্তু এই ডাকসু নির্বাচনের মাধ্যমেই আসলে দেশবাসী পাবে। সেই জায়গা থেকে কিন্তু তারা আসলে এখানে এসেছেন এবং তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে কিন্তু অবস্থান করছেন। তবে উৎসুক এই জনতাকে নিয়ে কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন পক্ষ কিন্তু শঙ্কা প্রকাশ করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল যদি কারো পছন্দ না হয়, কারো পক্ষে না থাকে, তাহলে এক ধরনের মব ভায়োলেন্স বা ঝামেলার সৃষ্টি হতে পারে। সেই শঙ্কাও কিন্তু অনেকে করছেন যে অকারণে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বহিরাগতরা অবস্থান করছেন। এ নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকলেও এখানে যারা অবস্থান করছেন তারা কিন্তু বলছেন যে আসলে তারা ডাকসু নির্বাচনের স্বচ্ছতা এবং কতটুকু নিরপেক্ষতা বজায় রয়েছে, প্রশাসন কতটুকু নিরপেক্ষভাবে নির্বাচন সুষ্ঠুভাবে এই নির্বাচন অনুষ্ঠিত করতে পারছেন সে দেখার জন্য কিন্তু তারা এখানে সকাল থেকে অবস্থান করছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এই উৎসুক জনতাকে নিয়ন্ত্রণ করতে যেয়ে বেশ বেগ পোহাচ্ছেন, কেননা এই উৎসুক জনতা বারবার পুলিশি ব্যারিকেড উপেক্ষা করেও কিন্তু তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রাঙ্গণ রয়েছে, এরিয়া রয়েছে, তার মধ্যে ঢুকে পড়ছেন। এবং যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, শাহবাগ থানার ঠিক সম্মুখ ভাগে যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বেশ শক্ত অবস্থানে রয়েছে এবং কয়েক হাজার পুলিশ সদস্যদেরকে কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে যাতে কোনোভাবেই কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সে ঘটনা রোধ করা রয়েছে। এবং দর্শক, এই মুহূর্তে আপনারা নতুন খবরের লাইভটিকে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন আমাদেরকে কমেন্ট করে, কমেন্টে জানাতে পারেন আপনারা নিয়ে ভাবছেন, কেমন প্রত্যাশা আপনাদের।
এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন, আমাদের নতুন খবরের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং সকলের কাছে অনুরোধ, আমাদের নতুন খবর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রতিনিয়ত নতুন নতুন সংবাদ, নতুন তথ্য, সকল কিছুর আপডেট আমাদের সাথে। দর্শক, আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনকে ঘিরে যে টানটান ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে, সেখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শক্ত অবস্থান নিচ্ছে। ডাকসুকে কেন্দ্র না ঘটে সেই নিরাপত্তা নিশ্চিতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বেশ শক্তভাবে এখানে অবস্থান করছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বারবার উৎসুক এই জনতাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে এখানে অবস্থান করছেন, যেমনটি দেখছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ কিন্তু ইতোমধ্যে শেষ, এটি আপনাদেরকে জানিয়ে রাখছি। এখনো পর্যন্ত ভোট গণনা চলছে। এই ভোট গণনার ফলাফল হয়তো রাত 12টা কিংবা 11:30টার দিকে প্রকাশ করা হবে। তবে এই ভোটের ফলাফল জানার জন্য কিন্তু কয়েক হাজার মানুষ এই মুহূর্তে এখানে অবস্থান করছেন। তবে এই মানুষদেরকে নিয়ন্ত্রণ করতে কিন্তু বেগ পোহাতে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের।
হ্যাঁ, তোমার পরীক্ষাটা ভালো হয়েছে, আজকে মোটামুটি ভালো আছে। ওই যে তোমার কালকে আচ্ছা, আচ্ছা। ওই বাবা।
দর্শক দেখছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ইতোমধ্যে একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল জানতে কিন্তু ইতোমধ্যে কয়েক হাজার মানুষ, উৎসুক জনতা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশমুখ, অন্যতম প্রবেশমুখ, যেটি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে যে সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু পুলিশি ব্যারিকেড দিয়ে কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের নিরাপত্তা ঘিরে কিন্তু বেশ শক্ত অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এছাড়াও স্পেশাল নিরাপত্তা ব্যবস্থার জন্য কিন্তু ডগ স্কোয়াডকেও মোতায়েন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ বিকেলেই শেষ হয়ে গেছে। ঠিক 4টার কিছুক্ষণ পরপরই কিন্তু এই ভোট গ্রহণ স্থগিত হয়েছে। ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকেই কিন্তু বিভিন্ন হল এবং বিভিন্ন কেন্দ্রের ভোট গণনার কার্যক্রম চলছে ইতোমধ্যে। এবং আরেকটু জানিয়ে রাখি, টিএসসিতে যে কেন্দ্রটি স্থাপিত হয়েছিল সেই টিএসসি কেন্দ্রে কিন্তু প্রায় 70%, অর্থাৎ 69.9% ভোট গ্রহণ হয়েছে এবং সেই আলোকে বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিকভাবে 78% ভোট কিন্তু আজকে কাস্ট হয়েছে এবং সেই 78% ভোট এখনও গণনা চলছে এবং এই ভোট গণনা কার্যক্রম শেষ হওয়ার পরে মোটামুটি রাত 11:30 থেকে 12টা ফলাফল ঘোষণা করা হবে, এমনটি কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং সেই ভোটের ফলাফল জানতে কিন্তু ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে ভিড় করছেন কয়েক হাজার উৎসুক জনতা এবং তারা যেমনটি জানিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কতটুকু স্বচ্ছ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে নির্বাচন হবে, নির্বাচিত হবে, অনুষ্ঠিত হবে, তার একটি আগাম ইঙ্গিত পাওয়া যাবে এই ডাকসু নির্বাচনের স্বচ্ছতা এবং নিরপেক্ষতার মধ্য দিয়ে। এমন আগ্রহ এবং এমন প্রত্যাশা নিয়েই কিন্তু সকাল থেকে কয়েক হাজার জনতা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের মধ্যে অবস্থান করছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণভাবে। তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে এখানে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাবের সদস্যরা রয়েছেন, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা রয়েছেন এবং মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর যারা কাজ করে থাকেন অর্থাৎ পুলিশ সদস্য, সেই পুলিশরাও কিন্তু এখানে মোতায়েন রয়েছেন। এবং সকাল থেকে রমনা জোনের ডিসি জনাব মাসুদ আলম তিনি কিন্তু বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেই নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু এখানে বারবার তিনি পরিদর্শন করছেন। তিনি খানিকক্ষণ আগেও কিন্তু এখানে এসেছেন এবং তিনি যেমনটি বলছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন আর তারা যথেষ্ট সোচ্চার অবস্থানে রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সে নিরাপত্তা নিশ্চিতে কিন্তু তারা বদ্ধপরিকর। এবং যেমনটি দেখছেন যে এই মুহূর্তে কিন্তু রমনা জোনের ডিসি মাসুদ আলম, যিনি গত কয়েকদিন আগে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় আহত হয়েছেন এবং তার একটি হাত কিন্তু ভেঙে গিয়েছেন, তারপরেও কিন্তু সেই ভাঙা হাত নিয়ে কিন্তু তিনি সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা নিশ্চিতে কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে খানিকক্ষণ বাদে বাদে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিভিন্ন গাড়ি কিন্তু এখানে প্রবেশ করছে। যদি আরেকটু দেখাই, এই মুহূর্তে একটি র্যাবের গাড়ি কিন্তু প্রবেশ করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কিন্তু বেশ কয়েক স্তরের আইন শৃঙ্খলা সদস্যদের এখানে নিয়োগ করা হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু আসলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী সংস্থা যেগুলো রয়েছে সেই সংস্থাগুলোর সদস্যদের সংখ্যা কিন্তু বাড়ছে। এবং আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে জেনেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, সেই ঘটনা যাতে কোনোভাবে না ঘটে সেই নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু শক্ত অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং এখান থেকে যতগুলো গাড়ি ঢুকছে, এই মুহূর্তে যেমনটি দেখছেন যে একটি জল কামানের গাড়ি কিন্তু প্রবেশ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে। এবং এ থেকে আসলে আরেকটু স্পষ্টভাবে ধারণা করা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে।
এবং দেখছেন যে করছেন।
বিশেষ কারণে আপনারা জানেন, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বাংলাদেশের মানুষের মনে প্রাণে এই অক্সফোর্ড আমাদের হৃদস্পন্দন কম্পিত হয়, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ থেকে কিন্তু ৭১-এর যে আন্দোলন সেটি রচিত হয়েছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকেই ৫২-র যে ভাষা আন্দোলন সেটি রচিত হয়েছিল। বিশ্বের যে গণ অভ্যুত্থান ভাই বোনকে রক্ত দিতে হয়েছে, শহীদ হয়ে, একই।